এই যে আমাদের এত ব্যস্ত জীবন, এখানে একটুখানি মানসিক শান্তি কেনা চায়, কিন্তু কিভাবে মিলবে সেই শান্তি? চলুন আজ আমরা এমন একটা সহজ পথের কথা জানব যা প্রতিদিনের চাপ থেকে মুক্তি দিতে পারে। শুরু করা যাক আজকের আলোচনা। মানে সকালবেলা ঘুম ভাঙার পর থেকেই যেন আমাদের দৌড় শুরু হয়ে যায়। অফিস, নানা রকম কাজ আর হাজারো দায়িত্বের মাঝে আমরা অনেক সময় নিজেকেই হারিয়ে ফেলি। দিন শেষে ক্লান্তি আর চাপ ছাড়া আর কিছুই যেন সঙ্গী হয় না। তো প্রশ্নটা থেকেই যায়, এই যে এত দৌড়ঝাঁপ, এর মধ্যে মানসিক শান্তি পাওয়া কি আদৌ সম্ভব? চলুন এই বিশ্লেষণের মাধ্যমে সেই উত্তরটাই খোঁজার চেষ্টা করা যাক।
দিন শেষে কি হয়? শরীর আর মন দুটোই একদম ক্লান্ত হয়ে পড়ে। এই ক্লান্তিটা কিন্তু আমাদের সব শক্তি শুষে নেয়। নতুন কিছু করার যে ইচ্ছা, সেটাই আর থাকে না।
আর চাপের কথা যদি বলি, পরিবার, কাজ, সমাজ সব মিলিয়ে যে দায়িত্বগুলো আমাদের পালন করতে হয়, সেগুলো থেকে একটা মস্ত বড় মানসিক চাপ তৈরি হয়। আর এই চাপ থেকেই কিন্তু উদ্বেগ আর অস্থিরতার জন্ম। আর যখন ক্লান্তি আর চাপ একসাথে হয়, তখন কি হয়? মনে বিষণ্ণতা চলে আসে। তখন মনে হয় জীবনে যেন কোনো আনন্দই নেই। কিন্তু ভালো খবর হলো, এই অবস্থা থেকে বেরিয়ে আসারও কিন্তু পথ আছে।
মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার একটা চমৎকার উপায় হল মেডিটেশন। এটা কিন্তু বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের জীবনে শান্তি নিয়ে এসেছে।
আর মেডিটেশনের উপকারিতাগুলো শুধু মুখের কথা নয়, এগুলো বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। যেমন ধরুন, এটা আমাদের মনকে শান্ত করে, হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে, এমনকি পুরনো ব্যথা কমাতেও পারে। স্ট্রেস ম্যানেজমেন্ট মানে মানসিক চাপ সামলানোর জন্য তো এটা একটা দারুণ কার্যকর উপায়। একই সাথে এটা আমাদের ভেতরকার উদ্বেগ আর নিরাপত্তাহীনতার বিরুদ্ধেও লড়াই করে। এবার আসা যাক মেডিটেশনেরই একটা বিশেষ রূপের কথায়, যা ইসলামে তাফাক্কুর নামে পরিচিত।
দেখুন, সাধারণ মেডিটেশন আর ইসলামিক ধ্যানের মধ্যে একটা মৌলিক পার্থক্য আছে। সাধারণ মেডিটেশনে ফোকাসটা থাকে মনকে খালি করার উপর, কিন্তু ইসলামিক ধ্যান বা তাফাক্কুরে মনকে খালি করা হয় না, বরং স্রষ্টার কথা ভেবে মনটাকে আরও পূর্ণ করা হয়। মানে এখানকার মূল লক্ষ্যই হল স্রষ্টার সাথে একটা গভীর সংযোগ তৈরি করা।
তাহলে তাফাক্কুর জিনিসটা ঠিক কি? এটা হলো স্রষ্টার যে অসাধারণ সৃষ্টি, সেই সৃষ্টি নিয়ে গভীরভাবে চিন্তা করা। আর এই চিন্তার মাধ্যমেই স্রষ্টার আরও কাছে যাওয়া সম্ভব হয়। এই কথাটা কিন্তু বিষয়টাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয়, স্রষ্টার সৃষ্টির রহস্য নিয়ে গভীরভাবে ভাবা। তার মানে এটা শুধু চোখ বন্ধ করে বসে থাকা নয়, এর চেয়েও অনেক বেশি কিছু। এটা একটা গভীর চিন্তার প্রক্রিয়া।
এখন প্রশ্ন আসতে পারে, কি নিয়ে ভাবা যেতে পারে? ভাবা যেতে পারে এই বিশাল মহাবিশ্বের নিখুঁত সৃষ্টি নিয়ে। নিজের জীবনের দিকে তাকালে স্রষ্টার দেয়া যে অগণিত নেয়ামত বা আশীর্বাদ রয়েছে, সেগুলো নিয়ে ভাবা যায়। আর যখন ভবিষ্যতের পরিকল্পনা করা হবে আল্লাহর ওপর পূর্ণ আস্থা বা তাওয়াক্কুল রেখে, তখন দেখা যাবে মনের ভেতরকার সব ভয়ভীতি দূর হয়ে গেছে।
আর সবচেয়ে ভালো খবরটা কি জানেন? এর জন্য কিন্তু খুব বেশি সময়েরও প্রয়োজন নেই। এই ব্যস্ত জীবনের মধ্যেই এই অভ্যাসটা শুরু করা সম্ভব।
হ্যাঁ, প্রতিদিন মাত্র বিশ মিনিট। এই সামান্য সময়টুকু কিন্তু মানসিক স্বাস্থ্যের জন্য একটা বিরাট বিনিয়োগ হতে পারে। আর এই ছোট্ট অভ্যাসটাই জীবনে একটা বিশাল পরিবর্তন এনে দিতে পারে। তো এই অভ্যাসটা কিভাবে শুরু করা যায়? এর জন্য কয়েকটা সহজ ধাপ আছে। প্রথমত, দিনের মধ্যে একটা শান্ত সময় বেছে নিতে হবে, যেমন ফজরের নামাজের পর বা ঘুমানোর ঠিক আগে। দ্বিতীয়ত, একটা নিরিবিলি জায়গায় স্থির হয়ে বসতে হবে। তৃতীয়ত, চোখ বন্ধ করে কয়েকটা গভীর শ্বাস নিতে হবে। আর সবশেষে স্রষ্টার প্রতি নিজের সম্পূর্ণ আত্মসমর্পণ আর মনের সংযোগটা অনুভব করার চেষ্টা করতে হবে। এই সহজ অভ্যাসটার মাধ্যমে দুটো অসাধারণ জিনিস পাওয়া সম্ভব। এক, আত্মার জন্য এক গভীর শান্তি, আর দুই, স্রষ্টার সাথে একটা বিশেষ নৈকট্য। একটা কথা মনে রাখা দরকার, একটা শুদ্ধ চিন্তা সবসময় শুদ্ধ কাজের দিকেই উৎসাহিত করে। এর প্রভাবটা শুধু মনের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং দৈনন্দিন জীবনে আমাদের কাজেও এর প্রতিফলন দেখা যায়। মজার ব্যাপার হলো, মাত্র কয়েকদিন নিয়ম করে অভ্যেস করলেই কিন্তু একটা বড় পরিবর্তন লক্ষ্য করা যায়। সারা দিন নিজেকে অনেক বেশি সতেজ আর প্রাণবন্ত মনে হবে। সবকিছুতে একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গি চলে আসবে। আর সবচেয়ে বড় যে প্রাপ্তি, তা হল মনের ভেতরকার এক গভীর শান্তি, যা বাইরের কোনো পরিস্থিতিতেই নষ্ট হবে না।
তাহলে নিজের ভেতরের এই শান্তির খোঁজে যাত্রাটা কবে থেকে শুরু হচ্ছে? এই প্রশ্নটা না হয় নিজের জন্যই তোলা থাক।